আমরা জানি যে জ্যোতি এখন বাংলাদেশ দলের অধিনায়ক এবং দলে যারা আছে তাদের বিরুদ্ধে অনেক সময় দুর্ব্যবহার করা এবং গায়ে হাত তোলারও অভিযোগ আমরা শুনেছি। আসলে এই অভিযোগগুলো কতটুকু সত্য?
অভিযোগগুলো আমার চোখে দেখা কয়েকটা অভিযোগগুলো অবশ্যই সত্যতা অবশ্যই আছেন, হ্যাঁ নিজে দেখেছি সেরকমের আছে যে আমি ক্যাম্পে থাকাকালীনই এখানে মারামারির একটা ঘটনা ঘটেছিল, একটা না দুইটা ক্যাম্পেই আমি মারামারির ঘটনা দেখেছি।
আপনি নিজে দেখেছেন?
এবং আপনি এই যে ইসের জুনিয়রদের সাথে যে রাফভাবে কথা বলা, এটাও দেখেছি। তো
মারামারি মানে কি গায়ে হাত তুলতো? গায়ে কে হাত তুলতো? জ্যোতি গায়ে হাত তুলতো জুনিয়রদের?
হ্যাঁ, জ্যোতি হাত তুলতো এবং দেখা যাচ্ছে বিভিন্ন পর্যায়ে, মানে একটা পর্যায়ে মারামারি সৃষ্টি হতো, যে দুই পক্ষ দেখা যাচ্ছে গায়ে হাত তোলাতুলি করছে এরকম।
জি, আমরা শুনেছি যে মাঠ থেকেও মাঠের মধ্যেও অনেক সময় সতীর্থদের সঙ্গে অসদাচরণ করতেন তিনি বা করেন, সেটি কি আসলে ঠিক সত্য?
সেটি তো আমি আপনাকে বললাম যে সে এটা তো করতো এবং তার সাথে সাথে অনেক রাব ব্যবহার হ্রাস থাকতো ঈর্ষা মাঠে।
মানে মাঠের ভেতরেই?
জি।
আচ্ছা, তো এই বিষয়গুলো কি আসলে যারা টিমের ম্যানেজমেন্টের ছিল তারা কি জানতেন না, বা এখনও কি তারা জানে না যে তার সব মানে জুনিয়র বা সিনিয়রদের সঙ্গে কিভাবে আচরণ করতে হয়, সেই বিষয়গুলো নিশ্চয়ই একটা গাইডলাইন আছে।
দেখেন, অ্যাকচুয়ালি আমরা এটা নিয়ে মনে হয় আগেও কথা বলেছি। এটা এখন জ্যোতি ওইভাবে করে তার টিমটাকে সাজিয়েছে জুনিয়রদের, যে তার উপরে কিন্তু কেউ কথা বলার নাই। তো এখন যে সে যেভাবে টিমটাকে পরিচালনা করছে ঠিক ওইভাবেই টিম পরিচালিত হচ্ছে।
আর এখানে আসলে আর কারোর কোনো হস্তক্ষেপ করার কোনো বিষয় নেই। তিনি যেভাবে ইচ্ছা সেভাবে মেয়েদেরকে ট্রিট করবে, এটি তার মানে চ্যালেঞ্জ করা বা তাকে কোনো প্রশ্ন করার কেউ নেই।
না, না, কেউ না।
টিম সিলেকশনের ক্ষেত্রেও কি পুরো তার একক সিদ্ধান্তের উপরেই কি টিম নির্ভর করে?
না না না, এটা টিম সিলেকশনের উপর নির্ভর করে না। বাট মঞ্জু ভাই থাকতে অনেকটা তারা দুজনে মিলেই করতো। বাট এই প্রথম ওয়ার্ল্ড কাপে হয়তো বা এক দুইটা এরকমের চেঞ্জ আসছে তার বিপরীতে। বাট সবসময়ের জন্য অধিকাংশ মানে 80% তার হাতেই থাকতো।
জি, আপনি কিছুক্ষণ আগে বলছিলেন যে একটা সিন্ডিকেট কাজ করে একটা ক্ষেত্রে, সিন্ডিকেটের মধ্যে আসলে কারা কারা জড়িত?
সিন্ডিকেটের মধ্যে আপনি জড়িত বলতে এখানে তো আপনার ওর ওর সাথে সবার সাথে আল্লাহর রহমতে খুব ভালোই সম্পর্ক থাকে এবং ও দেখা যাচ্ছে তাদেরকে খুব সুন্দরভাবে কনভিন্স করে দেখা যাচ্ছে তারা মিলেই একটা ভালো সিন্ডিকেট বলতে আপনি আমাদের ক্যাপ্টেন, তারপরে সিলেক্টর, তার সাথে আছে আমাদের না হেড কোচ আমাদের খুবই সম্মানিত, তাকে ই করতে পারেনি, বাট আমাদের অ্যাসিস্ট্যান্ট কোচ আছে।